তারা শিক্ষাঙ্গনগুলোকে শিক্ষাংগণগুলোকে কসাইখানায় পরিণত করবে আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে মাসে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্ররা স্থিতি আমরা দেখতে চাই না সংগ্রামী সাথীয় বন্ধুগণ জানি এ কথাগুলো হজম করা বড় কঠিন আপনাদের জন্য জানিয়ে এ কথাগুলো বলবার দায়ে আমাদেরকে অভিযোগের কাকড়ায় দাঁড়িয়ে যেতে হবে কিন্তু একবার চিন্তা করুন সেই সন্তান হারা মায়ের কথা একবার চিন্তা করুন যারা এভাবে টর্চার সেল তৈরি করেছে বুয়েটের মধ্যে টর্চার সেল তৈরি হয় সেই টর্চার সেলের ছাত্ররা ছাত্রদেরকে ধরে এনে পেটায় এর চেয়ে বড়ো জাহিলিয়াত আর কি হতে পারে আবু জাহাল আবু দাফত বা সাইবারা টর্চার সেল তৈরি করেনি ওরা প্রকাশ্যে পেটাত আজ স্বাধীন বাংলার মানবিক এই বাংলায় এই যখন দৃশ্য আমাদেরকে বুয়েটে দেখতে হয় যেখানে মেধার বিকাশ ঘটে দেশের সেরা মেধাবীরা যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সেখানকার অবস্থা যদি এই হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর তারপরে চট্টগ্রাম রাজশাহী ফুল্লা সারাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা কতটা ভয়াবহ এখান থেকে তার কিঞ্চিত পরিমাণ অনুমান করা যায় আজকে বলা হচ্ছে আবরার ফাহাদ শিবির করত কি অপরাধ আবরার ফাহাদের কি পেয়েছে অন্তরা শিবিরের আবরার ফাহাদকে নিয়মিত নামাজ পড়তে দেখা গিয়েছে আবরার ফাহাদ বাংলাদেশের স্বার্থ রক্ষা করে বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতের স্বার্থকে রক্ষা করে জাতীয়ভাবে যেই চুক্তিগুলো স্বাক্ষর করা হয়েছে একজন সচেতন ছাত্র হিসেবে দেশের অধিকারের পক্ষে বলিষ্ঠ হাতে সে কলম লিখেছে সামাজিক যোগাযোগ মাধ্যম তার হাতে ছিল সে তার সামর্থ্যের আলোকে তার স্বাধীন মতামত ব্যক্ত করেছে যদি স্বাধীন মতামত ব্যক্ত করার কারণে অপরাধী সাব্যস্ত হতে হয় তাহলে তো এই বাংলার স্বাধীন মাটিতে সর্বপ্রথম মরহুম আব্দুল হামিদ খান ভাসানি ফারাক্কাবাদের বিরুদ্ধে লংমার্ট করেছিলেন সাইকুল হাদিস বাব্বে মসজিদ শহীদের বিরুদ্ধে লংমার্চ করেছিলেন আজ আব্রার ফাহাদ সে যা করেছে আব্দুল হামিদ খান ভাসানি বেঁচে থাকলে এর চেয়ে বেশি কিছুই করতেন সাইকুল হাদিসটা বেঁচে থাকলে যারা এরকম বরাক বিরুদ্ধে লং করেছিলেন তারা আজকে ফেনি নদীর পানি এক তরফভাবে ভারতকে দেয়ার বিরুদ্ধে হুংকার ছাড়তেন লং করতেন আজ আমাদের সে সকল আমাদের সে সকল মরহম জাতীয় নেতৃবৃন্দ নেই তরুর আব্রার ফাহাদ অন্যায়ের প্রতিবাদ করলো দেশের পক্ষে কথা বলল মাতৃভূমিকে ভালোবাসল অবস্থা অনেকটাই এমন আজ বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসাই সবচেয়ে বড় অপরাধে পরিণত হয়েছে দেশের স্বার্থে কথা বলবেন অভিযোগ করবার কোনো জায়গা নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার কথা হলো এভাবেই অন্যায় অবিচার জুলুম শোষণ দুর্নীতি জনগণের সম্পদ লুণ্ঠন ফিরিস্তি কয়টার দিব কয়টার কথা বলবো তানহামা দাগ দাগ সুদ পুম্বা কুজা কুজা নেহাদ সারা শরীর ক্ষত বিক্ষত মলম আর পট্টি আমি কখানে লাগাবো এভাবেই চলবে মুসলিমের মুসলমানদের জনপদ মুসলমানদের দেশ যতদিন পর্যন্ত কোরআন খেলাফতের রাশেদের শাসনের দিকে ফিরে না যাবে গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না সমাজতন্ত্র দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে না জাতির মুক্তি আনতে পারবে না তাই হে তৌহিদি জনতা মুসলমান ইমানকে ভালোবাসো আল্লাহর কোরানকে ভালোবাসো আল্লাহর নবীর সুন্নাকে ভালোবাসো খেলাফতের আশেদার আদর্শকে ভালোবেসে আসো শপথ নেই আমার এই সোনার বাংলা থেকে সব অপশাসন সমস্ত অন্যায় অবিচার এগুলোকে দূরীভূত করে আমার মাতৃভূমিটাকে আমি শান্তির ফুল বাগানে পরিণত করব মোহতারাম হাজিরিন আমি আবার কোরআনের সেই আয়াতের দিকে পুনরাবৃত্তি করছি ইজা আরাধনা আর নহলিকা কারিয়াতান আমার না মুতরা ফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কওল যখন এভাবেই নবীর বিরুদ্ধে কটুক্তি হয় ব্রাহ্মণ বাড়িয়ায় যখন এভাবেই নবীর বিরুদ্ধে কটুক্তি হয় বোরহান উদ্দিনে যখন এভাবেই আব্রার ফাহাদরা নিহত হয় বুয়েটের মাটিতে যখন এভাবেই নুসরতরা নিহত হয় এই বাংলার জনপদে যখন এভাবেই ফেলানিরা ঝুলে থাকে আমার আমাদের আমার সীমান্তের কাটাতারে একটার পর একটা যখন এভাবে অন্যায় ঘটতে থাকে তার প্রতিবাদ হয় না তার প্রতিকার হয় না তখন সর্বশেষ আসমান থেকে খোদার গজব নেমে আসে আজ আমরা চাই মাতৃভূমিকে ভালোবাসি বলেই দেশটাকে ভালোবাসি বলেই দেশপ্রেম নিয়ে জাতির প্রেম নিয়ে স্বাধীনতার নতুন প্রজন্মকে নিয়ে আজ দেশ স্বাধীনতা রক্ষা করবার জন্য দুর্বার আন্দোলন করে তুলতে চাই সেই আন্দোলনের ঠিকানার নাম বাংলাদেশ খেলাফত যুব মজলিস বাংলাদেশ খেলাফত যুব মজলিস সম্পর্কে আমার পূর্বতন দায়িত্বশীলরা সংক্ষিপ্ত কিছু বলেছেন আজকের এই পরিসরে খুব দীর্ঘ কোনো কথা বলার অবকাশ আমাদের নেই তবে আমি বলতে চাই হাফিজ্জি হজুর হামতুল্লাহয়ারে উনিশশো একাশি সালে চেই স্বপ্ন থেকে খেলাফতের ঝাণ্ডা উদ্দিন করেছিলেন সাইখুল হাদিস আল্লা মাজিজুল হাত রহমাতুল্লাহয়ারে চেই স্বপ্ন নিয়ে উনিশশো উনানব্বই সালে খেলাফতের ঝান্ডা উদ্দিন করেছিলেন তাদের রেখে দেওয়া সেই অসমাপ্ত কাজকে মান্জিল পর্যন্ত পৌঁছানোর জন্যই হাফিজ্জি এবং সাইখুল হাদিসের সন্তানরা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পতাকাকে নিয়ে মঞ্জিলের দিকে ছুটছে ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত যুব মজলিস শুধুমাত্র রাজনৈতিক সংগঠনের নাম নয় বাংলাদেশ খেলাফত যুব মজলিস শুধুমাত্র বিশাল বিশাল সম্মেলনের মাধ্যমে শোডাউন করার কোনো মঞ্চের নাম নয় আজ এই মঞ্চে দাঁড়িয়ে বিশাল সম্মেলন আমরা অনেকেই আনন্দে উদ্বেলিত আমরা অনেকেই আনন্দে আমরা উদ্বেলিত আনন্দের আতিশয্যায় আমরা অনেকেই মোহিত কিন্তু আমি বলতে চাই বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কাছে বিশাল সম্মেলনের বিশাল সম্মেলনের এই সফলতাই এটা সাফল্যের একমাত্র মানদণ্ড নয় সং বাংলাদেশ খেরাফত যুব মজলিস যুব এবং তরুণ প্রজন্মকে আগামী দিনের ইসলামী আন্দোলনের দায়িত্বশীল হিসেবে গড়ে তুলবার জন্য এক দীর্ঘমেয়াদী সংগ্রামের পথ বেছে নিয়েছে যেই সংগ্রামের পথে তোমাকে কখনো রাতের অন্ধকারে আল্লাহর দরবারে দাঁড়িয়ে তাহার্যদের যায় নামে চোখের পানি ছাড়তে হবে যেই সংগ্রামের পথে তোমাকে প্রতিনিয়ত নিজের আমলকে পরিশুদ্ধ করার মাধ্যমে মানুষের জনসেবার মাধ্যমে তোমাকে আল্লাহর একজন মমিন খালেজ বান্দা হিসেবে নবীর সাচ্চা সুন্নতের অনুসারী একজন হুম্মত হিসেবে গড়ে তুলে তিল তিল করে তোমাকে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে তোমাকে গড়ে তুলতে হবে আমাদের নিয়মিত কর্মসূচিগুলো রয়েছে আজ এই সম্মেলনে যেভাবে আমাদের জ্বালাময়ী বক্তব্য শুনবার জন্য তোমরা বিপুল পরিমাণে জড়ো হয়েছ এই জড়ো হওয়ার চেয়েও আরও অনেক বেশি আনন্দিত আমরা হব আরও অনেক বেশি সাফল্য আমরা পাব, যদি এর কিয়দংশ অন্তত আমাদের তরবিয়তি সফরে তিন দিনের জন্য আল্লাহর রাস্তায় গিয়ে নিজেদেরকে আল্লাহর দিনের সৈনিক হিসেবে গড়ে তুলবার জন্য জীবনের সময় লাগানোর জন্য যদি প্রস্তুত হয় আমরা আরো আনন্দিত হব আমরা আরো সাফল্য খুঁজে পাব এই বিশাল সম্মেলনের অন্তত এক দশমাংশ প্রতি মাসে আমাদের গিয়ে শেষ সাথে আল্লাহ আল্লাহ জিকিরে যদি তারা সামিল হয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ ফরিদপুরের শীর্ষ আলামায় কেরাম হাফিজ জিহুজুর সৈকুল হাদিস পীর সৈয়দ ফজলুল করিম মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইদের এখানে অনুসারীরা তাদের সহকর্মীরা তাদের দীর্ঘ সাহচর্যপ্রাপ্তরা এখানে বিদ্যমান তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করছি আপনারা শুধুমাত্র বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে বাহাবা দিবেন না আপনারা শুধুমাত্র বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে সমর্থন দেবেন না আমি আর সাইফুল হাদিসের সন্তান হিসেবে আপনাদের কাছে দায়িত্ব এবং আমানত রেখে যাই খেলাফত যুব মজলিসের প্রতিটি অ্যাক্টিভিটি প্রতিটি কার্যক্রমকে আপনারা মানদণ্ড দিয়ে বিচার করবেন যেখানে ভুল দেখবেন সূর্য দিবেন এখানে অতিরিক্ত আত্মপ্রদর্শনী দেখবেন কেউ নিজেকে নেতা হিসেবে জাহির করতে চায় ওকে ডাক দিয়ে সূর্য দিবেন যাকে দেখবেন নিজের আত্মপ্রদর্শনীর জন্য যুব মজলিসের ব্যানারকে ব্যবহার করছে